ওম নমো ভগবতে বাসুদেবায়। পরীক্ষিতের অন্বেষণ ব্রত, শুকদেবের আগমন, ঊনবিংশ অধ্যায়। শ্রুত বললেন, রাজধানীতে ফিরে এসে নিজের নিন্দিত কৃতকর্মের জন্য পরীক্ষিতের অনুতাপ হতে লাগলো। তিনি অত্যন্ত উদ্বিগ্ন চিত্ত হলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, আমি নিরপরাধ ও প্রচ্ছন্ন ব্রহ্মতেজ সম্পন্ন ব্রাহ্মণের সাথে অনার্যের মতো কি নিচ ব্যবহার করেছি। বড়ই দুঃখের ব্যাপার। সেই দেবতুল্য মুনিকে অপমান করার ফলে শীঘ্রই আমার উপর দুর্নিবারণীয় মতো বিপদ নেমে আসবে। আমার কৃত পাপের প্রায়শ্চিত্তের জন্য এটা হওয়া উচিত। তাহলে ভবিষ্যতে আর কখনো এমন দুষ্কর্ম করবার দুঃসাহস হবে না। আজই আমার রাজ্য, সৈন্য এবং পরিপূর্ণ কোষাগার ব্রাহ্মণের ক্রোধাগ্নিতে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, যাতে ভবিষ্যতে আমার মতন কুল কলঙ্কের ব্রাহ্মণ দেবতা গোজাতির প্রতি এই রকম পাপ বুদ্ধি আর না হয়। তিনি যখন এইসব চিন্তা করছিলেন, তখন তিনি শুনলেন যে ঋষিপুত্রের শাপে তক্ষক তাকে দংশন করবে। এই ভীষণ বিষাগ্নি সদৃশ তক্ষক দর্শন তার কাছে খুব অভিপ্রেত মনে হলো। তিনি ভাবলেন যে তিনি আজীবন সংসারে আসক্ত হয়ে রয়েছেন, তার কাছে অভিশাপ আর মঙ্গলপদ বৈরাগ্যের মূল কারণ বলে মনে হলো। এই অভিশাপ শোনার আগে থেকেই তিনি ঐতিক পারত্রিক বিষয়ভোগে নিষ্ক্রিয় ছিলেন। এখন এই সাপ বাক্য শুনতে পেয়ে ঐতিক সুখ, স্বর্গসুখ পরিত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে সেবাকেই সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ জ্ঞানে গঙ্গার তীরে প্রয়ণ বেশন করলেন। রমণীয় তুলসী বিমিশ্রিত শ্রীকৃষ্ণ চরণে রেণু নিয়ে গঙ্গার জল প্রবাহিত হচ্ছে। এই কারণেই সে গঙ্গা বাড়ি লোক পালকদের সাথে ত্রিলোককে পবিত্র করে যাচ্ছে। এমন কোনো মৃত পথযাত্রী আছে যে সেই গঙ্গাকে আশ্রয় না করবে? এইভাবে গঙ্গার তীরে আমরণ অন্বেষণের সংকল্প করে তিনি সমস্ত বিষয়ে আসক্তি পরিত্যাগ করে মাদি ব্রত ধারণ করে অনন্য চিত্তে শ্রী গোবিন্দ চরণ কমলে ধ্যানে প্রবৃত্ত হলেন। সেই সময় ত্রিলোক পাবন মহা অনুভব ঋষি মুনিগণ তাদের শিষ্যমণ্ডলী সহ সেখানে এসে উপস্থিত হলেন। সাধুগণ প্রায় তীর্থ যাত্রার ছলে স্বয়ং সব তীর্থস্থানকে পবিত্র করেন। তাদের মধ্যে অত্রি, বশিষ্ঠ, চাবর্ণ, শরদ্বার, অষ্ট্রিকেরেমি, ভৃগু, অঙ্গিরা, পরাশর, বিশ্বামিত্র, পরশুরাম, ঐতত্য, ইন্দ্রিয় প্রমদ, সুবাহু, মেধাতিথি, দেবল, অষ্টিস, নেশ ভরদ্বাজ, গৌতম, পিল্ললাদ, মৈত্রীয়, ঔব, কর্ষ, অগস্ত্য, ভাগবত, ভগবান ব্যাস, নারদ এবং এরা ছাড়া আরও কত শ্রেষ্ঠ দেবর্ষি, ব্রহ্মর্ষি এবং অরুণাদি রাজর্ষিগণের গঙ্গাতীরে শুভাগমন হল। এইরকম বিভিন্ন গ্রহযাত্র প্রধান প্রধান ঋষি মুনিদের একত্রিত দেখে মহারাজ পরীক্ষিত প্রত্যেকের যথাযোগ্য অর্চনা করে ভূলুণ্ঠিত হয়ে তাদের প্রণাম করলেন। সকলে সুখাসনে উপবেশন করলেন। মহারাজ পরীক্ষিত আবার তাদের প্রণাম করলেন এবং নির্মল চিত্তে কৃতাঞ্জলি পুটে তাদের সামনে দাঁড়িয়ে নিজের প্রয়োবেশনাদি বৃত্তান্ত নিবেদন করলেন। মহারাজ পরীক্ষিত বললেন, অহ, সমস্ত রাজন্যবর্গের মধ্যে আমি ধন্য, আমি ধন্যতম, কারণ আমার স্বভাব ও আচরণের দ্বারা আমি আপনাদের মতো মহাপুরুষদের কৃপার পাত্র হতে পেরেছি। রাজকুলের মানুষেরা প্রায় নিন্দিত কর্ম করার ফলে ব্রাহ্মণদের পদালক্ষণের বিমুখ হয়। এটা বড়ই দুঃখের কথা। আমি তো রাজাই বটে, ক্রমাগত দেহ গেহাদিতে আসক্ত থাকার ফলে আমি পাপরূপী হয়ে গেছি। এরই ফলে স্বয়ং ভগবানই ব্রাহ্মণের সাপ রূপে আমার উপর কৃপা করার জন্য উপস্থিত হয়েছে। এই সাপ বৈরাগ্য উৎপন্নকারী, কারণ এই জাতীয় সাপে সংসার শক্ত মানুষ ভীত হয়ে নির্বেদ প্রাপ্ত হয়। হে ব্রাহ্মণগণ, এখন আমি আমার মন ভগবানে সমর্পণ করে দিয়েছি। আপনারা এখন মা গঙ্গা আমাকে শরণাগত জেনে কৃপা করুন। ব্রাহ্মণ কুমারের সাপে প্রেরিত তক্ষক নাগ সাক্ষাৎ রূপে অথবা বজ্র হয়ে অন্য কোনো রূপ ধারণ করে আমাকে সসন্দেহে দংশন করুন, আমি তাতে বিন্দু মাত্র ভীত নই। আপনারা দয়া করে শ্রী ভগবানের রসময়ী লীলা কীর্তন করুন। আমি আপনাদের চরণে পুনরায় প্রণাম করে এই প্রার্থনা করছি যে কর্মফলে আমার যে যোনিতে জন্ম হোক, ভগবান শ্রীকৃষ্ণের চরণে যেন আমার অনুরাগ থাকে, তার চরণাশ্রিত মহাত্মাদের প্রতি যেন আমার বিশেষ প্রীতি থাকে এবং জগতের সব প্রাণীর প্রতি আমার যেন সাক্ষ্য ভাব থাকে। আপনারা আমার সেই আশীর্বাদ করুন। পরম ধৈর্যশালী মহারাজ পরীক্ষিত এইভাবে কৃত সংকল্প হয়ে গঙ্গার দক্ষিণ তীরে পূর্বার্ঘ কুশাসনে কুশের অগ্রভাগ পূর্ব দিকে রয়েছে, উত্তরাভিমুখী হয়ে উপবেশন করলেন। রাজ্যভার তো তিনি আগেই তার পুত্র জন্মেজয়ের হাতে দিয়ে এসেছিলেন। পৃথিবীর একচ্ছত্র সম্রাট পরীক্ষিত যখন এই রকম প্রয়োগ প্রসন গ্রহণ করলেন, তখন আকাশে অবস্থিত দেবতাগণ আনন্দিত চিত্তে তার প্রশংসা করে পুষ্পবৃষ্টি করতে লাগলেন এবং পূর্ণ পূর্ণ দুন্দুভি বাদ্য করতে লাগলো। সেখানে উপস্থিত সব মহর্ষিগণই পরীক্ষিতের সংকল্পের প্রশংসা করলেন এবং সাধু সাধু বলে তাতে সম্মানিত জানালেন। মুনি ঋষিগণ তো স্বভাবতই দীনানুগ্রহ পরায়ণ। শুধু তাই নয়, তাদের সমস্ত শক্তি লোক কল্যাণের কাজে ব্যয় হয়। তারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বৈভবে প্রবাহিত পরীক্ষিতের প্রতি বলতে লাগলেন, হে রাজর্ষি চূড়ামণি, শ্রীকৃষ্ণ সেবক এবং কৃষ্ণ অনুরক্ত পাণ্ডু বংশধরের পক্ষে এটা কিছু আশ্চর্য ব্যাপার নয়, কারণ ভগবানের সান্নিধ্য লাভ করার জন্য আপনার কোটি কোটি নরপতি বন্দিত রাজ্য সিংহাসন এক মুহূর্তে তৃণবৎ পরিত্যাগ করেছেন। এই ভক্ত চূড়ামণি পরীক্ষিত যতদিন পর্যন্ত না নিজের নশ্বর দেহ পরিত্যাগ করে শোক মোহাদি শূন্য প্রপঞ্চতীত পরম ধামে গমন করবেন, ততদিন পর্যন্ত আমরা সকলে এই স্থানে অবস্থান করব। ঋষিদের এই মধুর গম্ভীর ভাবযুক্ত সত্য পক্ষপাত শূন্য বাক্য শ্রবণ করে মহারাজ পরীক্ষিত সেই সমাহিত যোগী ঋষিদের অভিনন্দন করে প্রণামপূর্বক মনোহর শ্রীকৃষ্ণ লীলা শ্রবণের ইচ্ছাতে প্রার্থনা জানালেন।
তিনি বললেন, হে মুনিগণ, আপনারা সকলে সব দিক থেকে এখানে এসে পদধূলি দিয়েছেন। আপনারা সত্যলোক নিবাসী মূর্তিমান বেদস্বরূপ। অপরের উপকার করা ছাড়া ইহলোকে বা পরলোকে আপনাদের আর অন্য কোনো প্রয়োজন নেই। এইরূপই আপনাদের স্বভাব। হে দ্বিজগণ, আপনাদের সম্পূর্ণ বিশ্বাস করে আমি আমার রীতি কর্তব্য সম্বন্ধে এই জ্ঞাতব্য বিষয়ে প্রশ্ন করছি। আপনারা সকলেই বিদ্বান, নিজেদের মধ্যে বিচার করে আমাকে বলুন যে সকলের পক্ষে সকল অবস্থায়, বিশেষত আসন্ন মৃত্যুপথ যাত্রী মানুষের পক্ষে কায়মনে করণীয় নির্দোষ কর্তব্য কি? সেই সময় বিনা উদ্দেশ্যে পৃথিবীতে ভ্রমণ করতে করতে সর্ববিধ অপেক্ষা শূন্য ব্যাসনন্দন ভগবান শুকদেব মহারাজ সেখানে এসে উপস্থিত হলেন। তিনি বর্ণ বা আশ্রমের বাহ্য চিহ্ন শূন্য, আত্ম উপলব্ধিতে পরিতুষ্ট, বস্ত্র বেশ শূন্য, অদ্ভুত রূপে তিনি ধুলি মুষ্টি নিক্ষেপ করতালি তানাদি রহিত বালকগণে পরিবৃত্ত ছিলেন। তিনি যুবা পুরুষের মতো আকৃষ্ট আকৃতি বিশিষ্ট। তার হাত পা উরু বাহু স্কন্ধ কপোল ও দেহ সুকমল, মনোহর আয়তলোচন, উন্নত নাসিকা, সমসুললিত কর্ণোদয় এবং সুচারু ভ্রুযুগলি মুখমণ্ডল সুশোভিত এবং শঙ্খের মতো কণ্ঠ দেশ রেখাত্রয়যুক্ত। স্কন্ধদেশে স্কন্দন দেশে অস্থি দুটি মাংসের আবৃত বিশাল উন্নত বক্ষ দেশ জলের ঘূর্ণির মতো গভীর নাভিদেশ উদর বলিত্রয়ের দ্বারা রমণীয় আজানুলম্বিত দীর্ঘ বাহু মুখমণ্ডল ইতস্তত বিক্ষিপ্ত কুটিল কুণ্টাল জাত মণ্ডিত দিগম্বর বেশে তিনি সর্বশ্রেষ্ঠ বিষ্ণুর মতো তেজস্বী ক্রান্তিযুক্ত দেখাচ্ছিলেন। শ্রীকৃষ্ণ তুল্য শ্যামকান্তি বিশিষ্ট মধুর মৃদু হাস্যের দ্বারা স্ত্রীলোকদের চিত্ত আকর্ষণকারী অঙ্গচ্ছটায় তিনি মণ্ডিত ছিলেন। যদিও তিনি প্রচ্ছন্ন তেজা ছিলেন, তবু তার অনন্য সাধারণ লক্ষ্যের দ্বারা মুনিগণ তাকে চিনতে পারলেন এবং সকলেই নিজ নিজ আসন থেকে উঠে দাঁড়িয়ে তাকে সম্মান প্রদর্শন করলেন।
মহারাজ পরীক্ষিত সমাগত সেই অতিথি শ্রী শুকদেবকে তার কাছে গিয়ে অবনত মস্তকে প্রণাম করে পূজা করলেন। মহারাজ পরীক্ষিত তাকে এই রকম সম্মান করেছেন দেখে যেসব বালক স্ত্রীলোক তার চারিদিকে ঘিরে মজা করছিল, তারা সেখান থেকে চলে গেলেন। সকলের দ্বারা সম্মানিত হয়ে শুকদেব রাজ প্রদত্ত শ্রেষ্ঠ আসনে উপবেশন করলেন। মহাসনে উপবেষ্টিত হয়ে মহৎ অপেক্ষাও সুমহৎ সেই ভগবান শুকদেব ব্রহ্মর্ষি দেবর্ষি রাজর্ষিদের মধ্যে পরিবেষ্টিত হয়ে শুক্রাদি গ্রহ নক্ষত্র তারকা পরিবেষ্টিত পূর্ণচন্দ্রের মতো শোভা পেতে লাগলো। প্রকৃতপক্ষে তিনি মহাত্মাদের আদরণীয় ছিলেন। প্রখর বুদ্ধি শুকদেব শান্তভাবে আসনে উপবিষ্ট হলেন। পরম ভগবত পরীক্ষিত তার সামনে এসে ভূলুণ্ঠিত হয়ে চরণে প্রণাম করলেন। তারপর উঠে দাঁড়িয়ে করজোড়ে প্রণাম করলেন। তারপর পরম মধুর বাক্যে তাকে প্রশ্ন করলেন। পরীক্ষিত বললেন, হে ব্রাহ্মণ, আজ আমি অতীব ভাগ্যবান, কারণ ক্ষত্রিয় ধর্ম হওয়া সত্ত্বেও আমি সাধু পুরুষদের সেবার অধিকারী হলাম। অতিথি রূপে এখানে এসে আপনি আমাকে তীর্থতুল্য পবিত্র করে দিয়েছেন। আপনার মতো মহাত্মাকে স্মরণ করা মাত্রই গৃহস্থদের গৃহ তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। অতএব দর্শন স্পর্শন পাদ প্রক্ষালন চরণাপ্রান্তে উপবেশন করলে কি পরম পবিত্রতা লাভ হবে, এ আর অসম্ভব কি? হে মহাযোগী ভগবান বিষ্ণু নিকটস্থ হয়ে যেমন অসুরগণ বিনাশপ্রাপ্ত হয়, তেমনি আপনার সান্নিধ্যবশত মানুষের মহাপাতক সকল তৎক্ষণাৎ বিনষ্ট হয়ে যায়। পাণ্ডব সখা ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই আমার প্রতি অত্যন্ত প্রসন্ন আছেন। তিনি তার পিতৃস্তাবা কুন্তী দেবীর পুত্র যুধিষ্ঠিরাদির প্রীতির জন্য সেই পাণ্ডবদের বংশজাত আমার প্রতি হিত সাধনের জন্য আমার সঙ্গে আপনার আপনজনের মতো ব্যবহার করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা না পেলে কি আমার আপনার মতো একান্ত বনবাসী অব্যক্ত গতি যোগসিদ্ধ মহাপুরুষ স্বয়ং এখানে এসে আসন্ন মৃত্যু আমার মতো প্রকৃত মানুষকে দর্শন দিতেন? আপনি যোগীদের পরম গুরু, সেই জন্য আমি আপনার কাছে শ্রীকৃষ্ণ প্রাপ্তি রূপ পরম সিদ্ধির স্বরূপ সাধন সম্বন্ধে উপায় জিজ্ঞাসা করছি।
আসন্ন মৃত্যু ব্যক্তির পক্ষে সর্বপ্রকার যা কর্তব্য তা আমাকে বলুন। হে ভগবান, তৎসহ এই উপদেশ দান করুন যে মানুষ মাত্রে কি করা উচিত, শ্রোতব্য কি, জনপ্রিয় কি, স্মরণীয় কি, ভজনীয় কি, সব আমাকে বলুন। আমার ত্যায্য কি তাও বলুন। হে ভগবত স্বরূপ মুনিবর, আপনার দর্শন অতীব দুর্লভ, কারণ কোনো গৃহস্থের বাড়িতে গো দহনকাল পরিমাণ সময় আপনি অবস্থান করেন না। সুত বললেন, মহারাজ পরীক্ষিত এইভাবে মধুর বাক্য সম্বোধন করে প্রশ্ন করলেন। সর্বতত্ত্বদর্শী সর্বজ্ঞান সম্পন্ন ব্যাসনন্দন ভগবান শ্রী শুকদেব উত্তর দিতে আরম্ভ করলেন। ইতি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পরমহংস সংস্কৃত প্রথম খণ্ডে সুখাগমং নাম কো বিংশ অধ্যায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় জয় শ্রী রাধে শ্যাম।
শ্রীকৃষ্ণ এবং বিদুর মহাশয় প্রভাস ক্ষেত্রে নিজের দেহ পরিত্যাগ করলেন। সেই সময় তাকে অভ্যর্থনা করে নিয়ে যাবার জন্য সমাগত পিতৃগণের সাথে তিনি স্বর্গলোকে চলে গেলেন। দ্রৌপদী দেখলেন যে পাণ্ডবেরা কেউ কারোর জন্য অপেক্ষা করলো না। তখন তিনি অনন্য চিত্রে ভগবান শ্রীকৃষ্ণকে চিন্তা করতে করতে তাকে প্রাপ্ত হলেন। ভগবানের প্রিয় ভক্ত পাণ্ডবদের মহাপ্রয়াণে এই পরম পবিত্র পরম মঙ্গলা সম্পদ বৃত্তান্ত এবং ভাগ্যবান ব্যক্তির শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তিনি নিশ্চয়ভাবে শ্রীহরিতেই ভক্তি লাভ করে মোক্ষ প্রাপ্ত হন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পরমহংস সংস্কৃতায় প্রথম খণ্ডে পাণ্ডব স্বর্গারোহণ নাম পঞ্চোধ্যায়। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় জয় শ্রী রাধে শ্যাম।